চাবি পবিত্রতা, আর জান্নাতের চাবি আরো আসতে বলেন নামাজ। নামাজের চাবি হলো পবিত্রতা। নামাজ খুলবে কিসের মাধ্যমে? পবিত্রতার মাধ্যমে। আর জান্নাত খুলবে কিসের মাধ্যমে? নামাজের মাধ্যমে। বলে ঠিক তেমনি ভাবে ওই দরওয়াজারও চাবি রয়েছে। কোরআন এবং হাদিসের মাধ্যমে তালাশ করলে দেখা যায় প্রায় 15টি চাবি রয়েছে। বলেন কয়টা? বলেন কয়টা? একটা তালার 15-20টা চাবি এখন পাওয়া যায় কিনা? পাওয়া যায়, 27টা পর্যন্ত চাবি পাওয়া যায়, ঠিক কিনা? জোরে বলেন। একটা তালার চাবির গুচ্ছের ভিতরে কয়টা পাওয়া যায়? 14-15টা চাবি রয়েছে, বড় বড় দামি তালাগুলো। তো আল্লাহ রসুল এবং কোরআনে কারীমের মাধ্যমে পাওয়া যায় 15টি চাবি রয়েছে, যে চাবির মাধ্যমে একজন বান্দা বান্দি আসমানের দরওয়াজাটাকে খুলতে পারবে। সুবহানাল্লাহ। স্টেপ বাই স্টেপ প্রতি জুমায় আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকে শুধুমাত্র একটা চাবির কথা বলে যায়, সেটা হলো নামাজ। যেটা বলেন না, রিজিক এর দরওয়াজা খোলার এক নাম্বার চাবির নাম কি? কে বলছেন? আল্লাহ বলেন। কে বলেছেন? আল্লাহ বলেন। আল্লাহ তাআলা নবীজিকে বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা। আল্লাহ বলেন, নবী আমার, আপনি আপনার পরিবার পরিজনকে নামাজের আদেশ করুন। কে বলছেন? জোরে বলেন, কে বলছেন? কাকে বলছেন? বিশ্বনবী বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন, নবী হে, আপনি আপনার পরিবারকে নামাজের জন্য আদেশ দিন, নামাজের জন্য আদেশ। তাহলে আশরাফুল কায়নাত, ফখরুল মওজুদাত, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, সকল নবীদের সর্দার, সকল মানুষের ভিতরে সর্বশ্রেষ্ঠ যিনি, তাকে বলছেন মহান রব যে আপনার যে উত্তম পবিত্র পরিবার রয়েছে তাদেরকে আপনি নামাজের আদেশ করুন। এবার বলেন, আমার আর আপনার স্থান কোথায়? তাহলে আমার আর আপনার জন্য কি আদেশ আছে না এটা শেষ হয়ে গিয়েছে? আছে না শেষ হয়ে গিয়েছে? বলেন তো দেখি, মনে মনে আপনারাই চিন্তা করুন যে এক মাস এর ভিতরে আমি আমার তাগড়া জওয়ান যুবক তরুণ তরুণী আমার ছেলে মেয়েকে কয়বার নামাজের কথা বলছি? আচ্ছা, সন্তান বাদই দিলাম, যার সঙ্গে আমার ঘর সংসার করছি, আমার জীবন অতিবাহিত করছি, আমি আমার স্ত্রীকে কয়বার নামাজের তাগাদা দিয়েছি? বলে হুজুর, স্ত্রীকে দিব, সন্তানকে দিব, আমি তো পড়ি না। তাহলে আমাদের চাইতে হতভাগা, আমাদের চাইতে দুর্ভাগা আর কে হতে পারে? যেই এবাদতের মাধ্যমে রবের সঙ্গে কথা বলা যায়, যে এবাদতের মাধ্যমে সরাসরি 70,000 পর্দা উন্মুক্ত হয়ে যায়, ওই এবাদত আমার আর আপনার নসিব হয় না। কত বড় হতভাগা, কত বড় ডাকাত আমি, বলেন তো দেখি, কত বড় চোর আমি আর আপনি।
দুনিয়া লুণ্ঠন হয়ে যাবে, এটা বড় চুরি না। দুনিয়া ধ্বংস হয়ে যাবে, ঘর বাড়ি লুটতারাজ হয়ে যাবে, দোকানের সম্পদ চুরি হয়ে যাবে, এটা বড় চোর না, এটা বড় ডাকাত না। সবচাইতে বড় ডাকাত তো সে যে তার আখেরাতের সামানা চুরি করার জন্য সুযোগ করে দেয়, যে নিজে ডাকাতি করে চুরি করে নিজের জীবনটাকে আখেরাত থেকে মুক্ত করে। নাউজুবিল্লাহ, তার চাইতে বড় ডাকাত না। আমি আর আপনার ডাকাতের তলাশি রয়েছে, রাত্র জাগরণ করে ডাকাত আসবে, চোর আসবে। আরে আমি আর আপনি তো সবচাইতে বড় চোর। আল্লাহ রসুল বলেছেন, পৃথিবীতে শুনে রাখো, সবচাইতে বড় চোরকে জানো? সাহাবীদেরকে বলতেছেন। সাহাবী রসুলদের একটা অভ্যাস ছিল যে সবকিছু আল্লাহ রসুলের দিকে দিয়ে দিতেন, কারণ রসুলের পক্ষ থেকে যদি কোনো উত্তর আসতো, এটা হতো জাতির জন্য, সমাজের জন্য, প্রত্যেক ব্যক্তির জন্য কল্যাণকর। আল্লাহ রসুলকে বলতেছেন, আল্লাহ রসুল আলাম ইয়া রসুল আল্লাহ, ওগো আল্লাহ নবী, আপনি এবং আল্লাহ তাআলাই ভালো জানেন কে সবচাইতে জঘন্য চোর। আল্লাহ রসুল বললেন, সবচাইতে জঘন্য চোর হলো যারা নামাজের সময় আসবে দেরিতে আর বের হওয়ার সময় বের হবে তাড়াতাড়ি। নাউজুবিল্লাহ বলবেন না। যারা মসজিদে ঢুকবে দেরিতে, বের হওয়ার সময় আগে। আর যারা নামাজের ভিতরে চোরামি করে, যারা কোথায় নামাজের ভিতরে চোরামি করে, বলে হুজুর চোরামি আবার কেমনি করে? আল্লাহ রসুলকে বলতেছেন। আল্লাহ রসুল বলেন, চোরামি করার অর্থ হলো রুকু যতটুকু করার ততটুকু করে না, সেজদা যতটুকু করার ততটুকু করে না, বৈঠক যতটুকু করার ততটুকু করে না। বলে সব কিছু পৃথিবীতে চলে, রুকুর সময় আসলে আর নিচে নামতে পারে না। আছে না নাই? আছে না নাই? কিছু পাবলিক রয়েছে, কিছু মসজিদে যাবেন দেখবেন একদম স্টেডিয়াম সাজায় ফেলছে মসজিদের, আছে না নাই? চেয়ারে ভরপুর, চেয়ারে ভরপুর। এক জায়গায় লেখা আসছিল চেয়ারে নামাজ পড়ে এক মুসল্লি। কোথায় নামাজ পড়ে? চেয়ারে নামাজ পড়ে। ইমাম সাহেব জিজ্ঞাসা করতেন কি হয়েছে আপনার? বলে হুজুর মাজায় অনেক ব্যথা। কিসে ব্যথা? মাজায় অনেক ব্যথা। হুজুর যখন নামাজ পড়ায় বাড়ির দিকে যাইতেছেন, আল্লাহর বান্দারে দেখে যে এবার কাঁঠাল গাছে উঠে কাঁঠালের পাতা কাটতেছে। আছে না নাই? তারা জিজ্ঞাসা করছে কি খবর আপনার না মাজায় ব্যথা? হুজুর কি আর বলবো, ছেলেরে খুঁজা পাইতেছি না, এদিক দিয়ে গরুয়ে চিল্লা চিল্লি লাগাই দিছে, ছাগলের খাবারের দরকার, এই জন্য উঠেই পড়লাম। আছে না এই পাবলিক? অধিকাংশ চেয়ারম্যান যেগুলো রয়েছে মসজিদের চেয়ারম্যান, এদের অবস্থা একই, সারা দুনিয়া সব কিছু করতে পারে, মসজিদে আসলে মাজা ব্যথা, পা ব্যথা, মাজা ব্যথা, এই ব্যথা ওই ব্যথা, আছে না নাই? রুকুতে যাইতে পারে না, রুকু এতটুকু হেলে, আর বেশি হেলে না। কেন? হুজুর মাজায় ব্যথা। আর সবকিছু চলে, এই অফিস আদালত সবকিছু আমার আপনার চলে, কিন্তু নামাজে আসলে আমি আর আপনি ফ্যাশন করি, এ সমস্ত ফ্যাশন দিয়ে কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিরা ধ্বংস যারা নামাজে এসে ঢং করে, যারা নামাজে এসে ভাব দেখায়, যারা নামাজে এসে মনে করে আমি তো নেতা, আমি তো লিডার, তো আমার চেয়ারে বসে নামাজ পড়তে হবে। তোমার এই নামাজ তোমার ধ্বংসের কারণ হবে একদিন। এজন্য আল্লাহ রসুল কি বললেন যে চোর সবচেয়ে বড় কে? যারা নামাজে চুরি করে। তো আমি আর আপনি পরিবারকে বলবো আমি তো নিজেই ডাকাত, আমি নিজেই ডাকাত, আমি নামাজে আসি না। মসজিদের অভাব নাই, এখানে একটা, স্কুলে একটা, নুরানিতে একটা, থানায় একটা, ওর সামনে সবুজ ছাতায় একটা, মসজিদের অভাব আছে? বলে মসজিদের অভাব আছে, কিন্তু মুসল্লির অভাব কেন? ওই যে আমি আর আপনি জিন্দিগি মনে করছি যে এটাই সব কিছু। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে যাইতেন, আল্লাহ রসুলের 11 জন যে পত্নী ছিলেন, মোহতারাম পত্নীগণ, প্রত্যেকের ঘরে আওয়াজ দিয়ে যাইতেন। সুবহানাল্লাহ বলবেন। হযরত ফাতেমাকে আওয়াজ দিয়ে যাইতেন, হযরত আলীকে আওয়াজ দিয়ে যাইতেন। তার মানে হলো সুন্দরভাবে, উচ্চ আওয়াজে নয়, মিষ্ট আওয়াজে নিজের পরিবারকে জাগ্রত করে যাওয়া, নামাজের জন্য আদেশ করে যাওয়া, এটা কার সুন্নাহ? কার আদেশ? আল্লাহর আদেশ। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ রসুলকে বললেন আপনি আদেশ করুন। সঙ্গে সঙ্গে দেখেন আবার কি বলতেছে, ওয়াসতাবির আলাইহা, নবী আমার পরিবারকে শুধুমাত্র আদেশ করবেন, এখানে আপনার কাজ শেষ নয়, বরং এই নামাজের উপরে আপনি নিজেও পাবন্দি করুন। কাকে বলতেছে? বিশ্বনবীকে বলতেছে। যে আদেশ করবেন, দাওয়াত দিবেন, ডাইকে দিয়ে আপনি নিজে ঘুমাই যাবেন, এটা না, বরং আপনিও নামাজের উপরে কি করুন? পাবন্দ করুন। এরপরে আল্লাহ তাআলা কি বলেন দেখেন, পুরা এই কাজের ফলাফল এবার আল্লাহ বলেন। প্রত্যেকটা আয়াতের ভিতরে মুফাসসিরিন কেরামের কিছু লজিক রয়েছে, কিছু আপনার মৌলিক কিছু সূত্র রয়েছে যে প্রত্যেকটা আয়াতের শেষে, প্রত্যেকটা আয়াতের শেষে কোরআনে হাকিমের প্রত্যেকটা আয়াতের শেষের যে অংশটা রয়েছে এটা পূর্বের যে কর্মসূচি এর ফলাফল। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ রসুলকে দুইটা আদেশ করলেন। এক নাম্বার, পরিবারকে নামাজের জন্য আদেশ করুন, আর দ্বিতীয় নাম্বার, এই নামাজের উপরে আপনিও কি করুন? পাবন্দ হন। এবার এর ফলাফল কি? আল্লাহ তাআলা বলেন যে আমি তোমাকে আমি রিজিক দান করব, তোমাকে আমি রিজিক দান করব। আপনি যদি এই কাজ করুন তাহলে আমি আপনাকে রিজিক দান করব। লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। ও আমার নবী শুনুন, আমি আপনার কাছে কোনো রিজিক চাই না, বরং আমি আল্লাহ আপনারে রিজিক প্রদান করব। তার মানে আমি আর আপনি যদি নামাজ পড়ি তো নামাজের মাধ্যমে আমার রিজিকের যে দরওয়াজা রয়েছে এটা খুলবে আল্লাহ, আর এই নামাজের মাধ্যমে আমার আর আপনার জিন্দিগিতে হালাল এবং বৈধ রিজিক প্রদান যিনি করবেন তিনি কে? তাহলে এক নাম্বার রিজিকের দরওয়াজা উন্মুক্ত করার চাবির নাম কি? আরো আসতে পারেন, কি নাম? নামাজ। সুতরাং এই চাবি আমরা আজকে থেকে চালু করবো তো ইনশাআল্লাহ, চালু করবো তো ইনশাআল্লাহ। নামাজ ছুটবে না তো ইনশাআল্লাহ।